Welcome everyone, আজকে আমি ডিসকাস করতে চলে এসেছি স্ট্যাটিক জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো W B S S C group C এবং ডিতে আসা প্রশ্নোত্তর। তার মধ্যে রয়েছে আজকে আমি ডিসকাস করছি ভারতের রামসার সাইট কোথায় কোনটা অবস্থিত। আজকের প্রথম প্রশ্নটি হলো সুন্দরবন জলাশয় কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। দীপর বিল কোথায় অবস্থিত? আসামে। ভেম্বানাদ কোথায় অবস্থিত? কেরালা। অষ্টমুদি জলাভূমি কোথায় অবস্থিত? কেরালা। সাম্বাদকোটা হ্রদ কোথায় অবস্থিত? কেরালা। উলার হ্রদ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর। হোকেরা জলাভূমি কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর। সুরিনসার মনসের হ্রদ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর। চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? উড়িষ্যায়। ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? উড়িষ্যায়। চন্দ্রতাল জলাভূমি কোথায় অবস্থিত? চন্দ্রতাল রামসার সাইট, সেটা রয়েছে হিমাচল প্রদেশ। পং ডাম হ্রদ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ। রেণুকা হ্রদ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ। আসিয়ান কনজারভেশন রিজার্ভ অবস্থিত হচ্ছে উত্তরাখণ্ড। বিনস কনজারভেশন রিজার্ভ অবস্থিত কোথায়? পাঞ্জাবে। হারিকা জলাভূমি কোথায় অবস্থিত? পাঞ্জাবে। রোপার জলাভূমি কোথায় অবস্থিত? পাঞ্জাবে। কেশবপুর মিয়ানি কমিউনিটি রিজার্ভ অবস্থিত কোথায়? পাঞ্জাবে। ভোজ জলাভূমি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। সম্বর হ্রদ কোথায় অবস্থিত? রাজস্থানে। কেওলাদে ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? না রাজস্থান। সমন পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। নবাবগঞ্জ পক্ষী অভয়ারণ্য এবং পার্বত্য অভ্র পক্ষী অভয়ারণ্য এবং স্যান্ডি পক্ষী অভয়ারণ্য, সুর সরোবর এবং ঊর্ধ্বগঙ্গা নদী এবং কি সরসাই নবাব ঝিল কোথায় অবস্থিত রয়েছে? উত্তরপ্রদেশ। কারবাতলা জলাভূমি কোথায় অবস্থিত রয়েছে? না বিহারে। পূর্ব কলকাতা জলাভূমি কোথায় অবস্থিত? না পশ্চিমবঙ্গে। লোনার হ্রদ কোথায় অবস্থিত? না মহারাষ্ট্রে। নন্দর মধ্যমেশ্বর কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। রুদ্রসাগর জলাভূমি কোথায় অবস্থিত? না ত্রিপুরা। কলেরো হ্রদ কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুর। নল সরোবর পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? না গুজরাটে। Fine climatology wild life and bird sanctuary কোথায় অবস্থিত? না তামিলনাড়ুতে। তসমরির হচ্ছে কোথায় অবস্থিত? না লাদাখে। তসকার ওয়েটল্যান্ড কোথায় অবস্থিত? না লাদাখে। সুলতানপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত রয়েছে? হরিয়ানায়। বৃন্দাবাস বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? না হরিয়ানার ক্ষেত্রে। থেলা হ্রদ কোথায় অবস্থিত? গুজরাটে। অ্যান্ড ওয়াধাবন জলাভূমি কোথায় অবস্থিত? গুজরাটে। এমনকি বাখিরা পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত রয়েছে? উত্তরপ্রদেশে। খিজাদিয়া পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? গুজরাটে। কারিগিলি পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? না তামিলনাড়ু।
পাল্লিকরণাই জলাভূমি কোথায় অবস্থিত? তামিলনাড়ু। পিচাভরম ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে তামিলনাড়ুতে। পাল্লা জলাভূমি রয়েছে মিজোরামে। সাক্ষ্য সাগর হ্রদ রয়েছে কোথায়? মধ্যপ্রদেশ। কুঠানকুলাম পক্ষী অভয়ারণ্য রয়েছে কোথায়? তামিলনাড়ুতে। মান্নার উপসাগর সামুদ্রিক জীব সংরক্ষণ হচ্ছে কোথায় না তামিলনাড়ু। ভেম্বানুর জলাভূমি কোথায় রয়েছে? তামিলনাড়ুতে। ভেলোট পক্ষী অভয়ারণ্য রয়েছে কোথায়? তামিলনাড়ু। বেদান্তং পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে। এবং কি উদ্ধ মধন্দাপুরম পক্ষী অভয়ারণ্য রয়েছে কোথায়? তামিলনাড়ুতে। সাতকতিয়া জর্জ কোথায় অবস্থিত? উড়িষ্যায়। নন্দহ্রদ কোথায় অবস্থিত? গোয়াতে। রঙ্গনাথিট্টু পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত রয়েছে? কর্ণাটকে। শিরপুর জলাভূমি কোথায় অবস্থিত রয়েছে? মধ্যপ্রদেশে। তালপাড়া হ্রদ কোথায় অবস্থিত? তালপাড়া হ্রদ কোথায় অবস্থিত রয়েছে? উড়িষ্যায়। আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই ডিসকাস করব ভারতের প্রথম কে কবে হয়েছিলেন। আজকে এই পর্যন্তই রইল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আর সবার আগে নোটিফিকেশান তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে। বেল আইকনটির ওপর প্রেস করে অল বাটনটি ক্লিক করে রাখবেন। Bye bye, good bye everyone.